হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে। কোরআন হাদিস পড়ে তুমি, ইলম কালাম শিখে তুমি অনেক বড় হবে, মা বাবার স্বপ্ন গড়বে তুমি। ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবে তুমি, চলে এসো মাদ্রাসা আবু হুরায়রাতে। কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে এসো, কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে এসো। মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে।
সামনে সামনে আনেন, সামনে, পিছন থেকে সামনে আনেন। ছোটরা সামনে, বড়রা পিছনে, এক সিরিয়ালে দাঁড়াবে। বাবারা পিছনে, বাবারা পিছনে,
কোরআন হাদিস পড়তে এসো,
অথবা বাবাদেরকে এক সাইডে দিয়ে দেন, বাবাদেরকে এক সাইডে দিয়ে দেন।
শিখতে এসো,
যেহেতু মেয়েরা স্টেজে আসা পর্দার খেলাফ, তাই মেয়েদেরকে আমরা স্টেজে আনছি না।
ইলম কালাম।
বাবাদেরকে এক সাইডে দিয়ে দেন যেন বোঝা যায় তারা ওই সকল বাবা যাদের মেয়েরা এই যুগে হাফেজে কোরআন হয়। আমরা আলহামদুলিল্লাহ বলি।
মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে। কোরআন হাদিস পড়ে তুমি, ইলম কালাম শিখে তুমি অনেক
একটু পিছনে, একটু পিছনে যান, একটু পিছনে, সবাই একটু পিছনে, পিছনে,
মা বাবার স্বপ্ন গড়বে তুমি।
হ্যাঁ একটু পিছনে। হ্যাঁ রুবেল ভাই, বাবুল ভাই, হ্যাঁ ওনার ছেলেও হাফেজ, আলহামদুলিল্লাহ, ছেলেও আমাদের এখান থেকে হাফেজ হয়েছে, ওনার মেয়েও আমাদের এখান থেকে হাফেজ হয়েছে, আলহামদুলিল্লাহ বলবো আমরা সকলেই।
ইনশাআল্লাহ মাদ্রাসা আবু হুরায়রাতে
এবং যে সকল শিক্ষকরা ওদেরকে কষ্ট করে পড়িয়েছেন তারাই তাদেরকে পাগড়ি দিয়েছেন।
ইলম কালাম শিখতে এসো, কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে এসো।
উস্তাদরা পিছনে, হ্যাঁ।
মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রাতে, মাদ্রাসা আবু হুরায়রা।
তোমরা তোমরা হাফেজে কোরআন হইছ। আমরা যখন হাফেজ হয়েছি তখন আমাদের উস্তাদ আমাদেরকে এটা ওয়াদা করিয়েছেন, যেই দিন আমাদেরকে পাগড়ি দেন ঠিক ওই দিন আমাদেরকে ওয়াদা করিয়েছেন। আমি আমার উস্তাদের ওয়াদা তোমাদেরকে করাচ্ছি, জীবনে কতটুকু মানতে পারবে কি পারবে না এটা আল্লাহই ভালো জানেন। বাকি আমি আমার জীবনে সারা জীবন আমি মেনেছি, এখনো আমি মানছি। প্রথম ওয়াদা, কখনোই মৃত মানুষের জন্য কোরআন মাজিদ পড়ে জীবনে কখনোই টাকা নেওয়া যাবে না। ওয়াদা করো, নিয়ত করো যে আমি মৃত মানুষের জন্য কোরআন পড়িয়ে টাকা নিব না। বলো আমার সাথে, মৃত মানুষের জন্য কোরআন মাজিদ পড়ে টাকা নিব না। খতম তারাবি খতম তারাবি পড়িয়ে টাকা নিব না। এই ওয়াদা আমাদের শিক্ষকরা আমাদেরকে করিয়েছেন, যেই দিন আমাদের মাথায় পাগড়ি পরিয়ে দেন। আমরা তোমাদের শিক্ষক, আমরাও তোমাদেরকে আজকে পাগড়ির দিন এই ওয়াদা করালাম। এখানে তোমাদের বাবারা আছে, বাবাদের সামনে আলহামদুলিল্লাহ এই বাচ্চাদের দেখভালের ব্যবস্থা আল্লাহ পাক করবেন। এই যে ছোট ছোট বাচ্চা দেখেন, আমাদের এক একটা বাচ্চা কেউ ফোর এ, কেউ ফাইভ এ,
মাদ্রাসা আবু হুরায়রা।
কেউ ফোর এ, কেউ ফাইভ এ, কেউ সিক্সে, সেভেনেরও আছে, বাকি ফোর ফাইভ সিক্স এর মধ্যে বেশি। ওস্তাদ ফোর ফাইভ সিক্সে কারা পড়ে একটু সামনে আনেন তো ছোটো ছোটো বাচ্চাগুলোকে। ফোর ফাইভ সিক্সে যারা পড়ে, হ্যাঁ, মেয়েদের জন্য হিজাব এবং জায়নামাজের উপহার রাখছি আমরা মেয়েদের জন্য, এটা দিয়ে দেন। এই যে ছোট ছোট বাচ্চা দেখেন, তারা বাংলা অঙ্ক ইংরেজি সহ, এমন না যে তারা বাংলা অঙ্ক ইংরেজি পড়ে না শুধুই হাফেজ হয়েছে, এমন না, তারা বাংলা অঙ্ক ইংরেজি সহ হাফেজে কোরআন হয়েছে। তারা সম্পূর্ণ দিকে পারফেক্ট ইনশাআল্লাহ। ওদের সমান কোনো বাচ্চা তাদের সাথে কুলাতে পারবে না আমরা আশা করছি। এবং এই যে ছোট ছোট বাচ্চাগুলো হাফেজে কোরআন হয়ে গেছে, এটা এই এলাকার মাটি থেকে, এতে কি আপনারা খুশি না নারাজ বলেন তো একটু? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে বরকত দান করেন। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যাও তোমরা তোমাদের আসন গ্রহণ করো, গ্রহণ করো জি গিয়ে জি স্ক্রিপ্টটা চালু করো। জি ভাই, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ ইনশাআল্লাহ। স্ক্রিপ্ট চালু করো, সরি ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড।
কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে এসো। কোরআন হাদিস পড়তে এসো, ইলম কালাম শিখতে।